আজকে বানাবো হান্ডি চিকেন। আজ তো একটা 2.5 কেজি ওজনের মুরগি নিয়ে নিয়েছি। এখন মুরগিটাকে কেটে নিব। আপু আপনি মশলা করে দেন, আমি মুরগিটা কেটে নিই। মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা মাখিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, হলুদ, জিরার গুঁড়া, দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো মতো করে মেখে নিব। আপু আমার মাংস মাখানো হয়ে গেছে, আপনি হচ্ছে চুলাটা ধরে দেন। চুলায় একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাঁড়িটা গরম করে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা। এখন মাখিয়ে রাখা মাংসগুলোকে হাঁড়ির ভিতরে দিয়ে দিব। এখন কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে নিব। খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম। এখন এই তো আটা দিয়ে হাঁড়ির মুখটাকে খুব ভালো মতো করে আটকিয়ে দিব। আর এই তো এখন 30 থেকে 35 মিনিটের মতো অল্প আছে রান্না করে নিব। 35 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঢাকাটা উঁচু করে দেখব কি অবস্থা। আর এই তো দেখুন আমার রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। আপু রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি ভাত নিয়ে আসেন। চুলার পাড়ে বসে বসে গরম গরম হান্ডি চিকেন খাওয়ার মজাই আলাদা। ওহ। আর আমাদের আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।